আমাদের হচ্ছে একটাই দাবি, আমাদের ক্যাম্পাসে যে হত্যা হয়েছে তার দাবিতে মূলত আমরা ফার্মগেটটি ব্লক করেছি। এ নিয়ে আজকে আমরা তিনবার ফার্মগেট ব্লক করেছি এবং দ্বিতীয়বার যখন ফার্মগেট ব্লক করেছি তখন আমার আমরা ছয়জন শিক্ষার্থী স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গিয়েছি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছে যে কিছুদিনের মধ্যে হচ্ছে গ্রেপ্তার করা হবে, কিন্তু এখনও নয় দিন পার হয়ে গেছে, এখনও কিন্তু আসল অপরাধীদের গ্রেপ্তার করা হয়নি। এতদিন আমাদের কোনো সময়সীমা দেওয়া হয়নি, এমন আজকে আমাদের একটাই দাবি, আমাদেরকে একটা নির্দিষ্ট সময়সীমা দেওয়া দেওয়া লাগবে, যে সময়ের মধ্যে আসল অপরাধীদের গ্রেপ্তার করা হবে। আমরা কিন্তু এখন আমাদের আসল অপরাধীদের কিন্তু চিহ্নিত করা হয়েছে, তাহলে কেন তাদেরকে এখনও গ্রেপ্তার করা হচ্ছে না? তারা কিন্তু দেশের ভিতরেই ঘুরছে, তাহলে কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? আর আমরা আমাদের ক্যাম্পাসে একটা নিরাপত্তা চাই, যেখানে কলেজের ছাত্রাবাসে একটা শিক্ষার্থী নিরাপত্তা নিরাপদ না থাকে না, তাহলে কিভাবে সে অন্য জায়গায় নিরাপদ থাকবে?
আমাদের ভাইয়ের বিচার চাই। এই দেশে কোনো যতগুলো আপনি কোনো কিছুর বিরুদ্ধে কথা বলতে গেলেই কিছু ক্ষতি হয়ে যায় মানুষের। আপনি কারো বিরুদ্ধে কোনো কিছু কথা বলতে যাবেন, আপনাকে মেরে দিবে, না হলে কিছু করে দিবে। আমার ভাই হাদি, উনিও কথা কোনো উনিও বিরুদ্ধে বিরুদ্ধে করতে গেছে, ওনাকেও মেরে ফেলছে। আমাদের কলেজের student, inter second ইয়ারের স্টুডেন্ট, ও ও হোস্টেলেই থাকে কলেজের। ওরে ও মাদকের বিরুদ্ধে কথা বলছে, ওরে ওর আঘাত করা হয়। তারপর হসপিটালে আইসিইউতে থাকে গত চার দিন, চার দিন যাবত ও আইসিইউতে থাকার পরে ও মৃত্যুবরণ করে।